খালি আপনাদের দেখাতে পৃথিবীর কঠিনতম পরিবেশে কি করে বাঁচতে হয়।
আমি হলাম গরীবের Grylls। ছেঁচড়ামি করতে করতে আইছি পাশের গ্রামের একটি জঙ্গলে। বৃষ্টি পড়তেছে জনের মতন, নাই কোনো কলা পাতা, নাই কোনো কচু গাছ। যেটা মাথায় দিমু। যাই হোক, চলতে চলতে আউগই সামনে বন্ধুয়ের পাতার দিয়ে। গাছটা অনেক বড় আছে, নাই কোনো ছাতা, রইছে একখান পাতা। নামিয়ে যাবো এখন। আমি আইছি আদিবাসী গুলাকে দেখা করতে, জঙ্গলে পাকনামি করতে করতে। এখন আদিবাসী গুলাকে যদি দেখা হয়ে যায়, ও মা রে।
হু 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 লেখা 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 লেখা
লাকা লুকা খা খা মা খা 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 খু খা মা খা
লেখা লেখা
ক খা খা মা খা
হু খা খা লেখা লেখা সু
কি খা খা মা খা খা
লেখি মেখে
খু খা খা মা কু খি খা খা মা খা খা গিয়া খা মা খা।
ওখো ওখো হ্যাঁ লেখে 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 ওয়া ওয়া খা।